এক নম্বরে বিজয় দিবসকে কেন্দ্র করে গান বাজনা কনসার্ট বন্ধ করতে হবে, এই নির্দেশ কার? এই হাত তোলেন, হাত তোলেন, বলেন আমি মুনাফিকি চরিত্র ওয়াজ আমি শুনি না, আমি করি না। হাত নামান, আবার হাত তোলেন, আবার নামান, আবার হাত তোলেন। এইবারে বলেন রাজি আছি না নাই? আরো জোরে, জোর হলো না। এইটা ওরা বানিয়েছে আমাদের যুবকদেরকে ধ্বংস করার জন্য। আমি বলেছি যুবক রে, এইটার মধ্যে কোনো কল্যাণ নাই, তুমি গাও এই গান যদি তোমার এতই মজা লাগে রে, ওই গান বাদ দিয়ে ওই সুরে একই গান গাও। আরে কোরআন পড়ে পড়ে দিন কাটে, দিন কাটে গো দিন কাটে, ও নবী গো, ও নবী গো, নবী তুমি যেথাই আমি কোরআন যাব সেথাই, এই তো ভাবনা সব হারাতে পারি গো নবী, তোমায় হারাবো না। আরে আল্লাহ বলে বলে দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। জোরে কন্যা মারহাবা। এখন কি নেকি হবে? কথা কয় না, হবে হবে। বিজয় দিবসকে কেন্দ্র করে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কি করেছেন? গান করেছেন, বাজনা করেছেন, থিয়েটার করেছেন না কনসার্ট করেছেন? আমাদের শেখার দরকার আছে না? কথা কোন আছে না? আছে না? এই বিজয় দিবসকে কেন্দ্র করে আল্লাহর নবী যখন মক্কা বিজয় করলেন, মদিনা যখন বিজয় করলেন, মদিনা থেকে যখন পুনরায় মক্কায় আসলেন, আল্লাহর নবী গো সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে কাবার সামনে সেজদায় পড়ে পড়ে আমার নবীজি দু হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করে বললেন, আল্লাহ এর থেকে শুকরিয়া আর কিছু হতে পারে না। আমার আল্লাহ পাকের নবী ওই বিজয় দিবসকে কেন্দ্র করে একটা সূরা পাঠ করেছিলেন। সেই সূরার নাম হলো আমার ভাইরা ছাব্বিশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সূরাতুল ফাতাহা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতাহা আল্লাহর নবী তেলাওয়াত করেছেন। তার মানে আল্লাহর নবী প্রমাণ করলেন বিজয় দিবসকে কেন্দ্র করে কোরআন তেলাওয়াত করতে হবে। কথা বলে না, কথা বলে না, কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। আর আমরা কি করি আরে দেখেন, বিজয় দিবসকে কেন্দ্র করে এরা ফিতা টানাইছে, খেয়াল করেন, এরকম ফিতা টানাইছে, প্রধান অতিথি আইছে, আসার পরে হাতের মধ্যে একটা কেসি এনেছে, কি এনেছে? কথা কয় না, কথা কয় না, কি এনেছে? কেসি নিয়ে অনুষ্ঠান উদ্বোধন করতেছে, এইরকম করে কেসি দিয়ে কাটিয়ে দিল, দিয়ে সবাই কথা কয় না, তাই না? হাত তুলে কথা বলেন ঠিক কি না? তো এই হাত তালি দেওয়ার সংস্কৃতি কি ইসলামের? কথা কয় না। না, আমরা জানি এই হাত তালি দেওয়ার সংস্কৃতি হলো হিজড়াদের। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। হিজড়ারা যখন টাকা চায় তখন তার রাস্তায় দিয়ে বলে, ভাই দুইটা টাকা দে। কথা কয় না, ঠিক কি না? ইসলাম কোনোদিন হাত তালি দেওয়া শিখাই নাই, ইসলাম শিখিয়েছে মাশাআল্লাহ। কথা কয় না, তাই হাত তুলে কথা বলেন ঠিক কি না? ইসলাম শিখিয়েছে তুমি কারো যদি, আমরা বলি আমার ভাই আছেন প্রধান অতিথি, আমরা ভালো কিছু করলে বাচ্চাদেরকে বলি, বাচ্চাদেরকে বলি এদিকে আসো, খেয়াল করেন, এদিকে আসো, এদিকে বসো। বাচ্চাদেরকে আমরা কি বলি? বলি বলি লক্ষ্মী বাবা, লক্ষ্মী শোনা, কথা কয় না, কথা কয় না। মা সেগুলো খুব ভালো। আমরা বলি লক্ষ্মী শোনা। আপনি কি জানেন লক্ষ্মী কিটা? লক্ষ্মী তোর বাপ। লক্ষ্মী হচ্ছে হিন্দুদের ভাগ্যের দেবতার নাম হচ্ছে লক্ষ্মী। কথা কয় না, বসো। হিন্দুদের ভাগ্যের দেবতার নাম কি? লক্ষ্মী। তার মানে আপনি লক্ষ্মীকে ভালো বললেন, আপনার সন্তানকে মুখে হাত দিয়ে বলেন আমার লক্ষ্মী শোনা, আমার লক্ষ্মী শোনা, মা তা আপনি লক্ষ্মী বললেন কারে? ওই হিন্দুদের দেবতাকে আপনি ভালো বললেন। কথা বলে না, ঠিক কি না? ওই হিন্দুদের দেবতাকে আপনি ভালো বললেন। ইসলাম এইটা শিক্ষা দেয় নাই। ইসলাম শিক্ষা দিয়েছে, পশ্চিমীরা শিক্ষা দিয়েছে কি? হাত এরকম করো। পশ্চিমীরা শিক্ষা দিয়েছে এরকম, দেখা হলে এরকম। ওরা কি হিন্দু, কি বৌদ্ধ, কি খ্রিস্টান, কি মুসলমান, কি মহিলা আর কি পুরুষ, দেখা হলে জড়াই ধরে চুমু খায়। আর ইসলাম বলছে দেখা হলে সালাম বিনিময় করো। আল্লাহু আকবার কর, ডান হাত তুলে কর আল্লাহু আকবার কর। তো সালাম দিয়েছে আমাদেরকে, ইসলাম শিক্ষা দিয়েছে সালাম দাও, আর ওরা আমাদেরকে শিক্ষা দিয়েছে হ্যাঁ জুতা আছে পাই। কথা কয় না, ঠিক কিনা? আপনি আপনারা যদি রাগ করেন আমি কথা শেষ করে দেব। আপনাদের খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? তাই হাত তুলে বলেন খারাপ লাগতেছে। ইসলাম শিক্ষা দিল কি? আসসালামু আলাইকুম। তো আমরা সালাম, এই দেখেন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন চমৎকার করে বলেছেন, এই যে পাঁচ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সূরাতুন নিসা আয়াত নম্বর ছিয়াশি। ডান হাত তুলে বলা যাবে না আল্লাহু আকবার? আর জোরে বলা যাবে না আল্লাহু আকবার? ওয়া ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসীবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন মুসলমানের সঙ্গে যদি মুসলমানের দেখা হয়ে যায়, সঙ্গে সঙ্গে মুসলমানকে দেখে একজন মুসলমান আর এক মুসলমানকে সালাম দাও। সেই ব্যক্তি সালাম দিবে আর উত্তর নেবে যেই ব্যক্তি, ওর আওয়াজটা জোরে হওয়া লাগবে, উত্তম ভাবে হওয়া লাগবে। এবার সবাই বলেন, সালাম যেমন হবে উত্তর তার থেকে সুন্দর হওয়া লাগবে। আজকের বাংলাদেশে দেখবেন আমাদের নেতারা সালাম বানাইছে, ভাই কথা কয় না, কথা কয় দেখা হলে ভাই সাইকম, কি গুম জোরে বলেন, কি বলে? সাইকম। আবার বলে হ্যাঁ, অনেকে হাই হ্যালো বলে। ওই বিধর্মীরা আমাদেরকে শিক্ষা দিয়েছে হাই, আর আমাদের নাতিগুলা, আমাদের পুতাগুলা, আমাদের পুত্রর সন্তান যারা, ওদেরকে আমরা শিক্ষা দিয়েছি, ওরা যখন বাড়ি থেকে চলে যায়, ওরা যখন কোথাও বেড়াতে যায়, তখন দাদা বলে টা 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 দাদু ভাই, টা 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 বাই বাই বাই। আরে মুসলমান, তোর কপালে জুতুর বাড়ি। ইসলাম বলছে কোন মুসলমান যখন আরেক মুসলমানকে বিদায় জানাবে, সঙ্গে সঙ্গে বলবে আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে করে আল্লাহু আকবার। কি বলবে? আল্লাহ হাফেজ। এর অর্থ কি? আল্লাহ তোমাকে হেফাজত করুক। কিন্তু ওরে আমরা কি শিখাইছি? বিধর্মীরা আমাদেরকে শিখাইছে টা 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 বাই বাই। অথচ এইটা ইসলামের কোন রীতিনীতির মধ্যে নাই। আমরা মুসলমান দাবি করে খালি নুনু কাটা মুসলমান, কথা কয় না। মুসলমান হয়েছে খালি নুনু কাটা মুসলমান, মুখের মধ্যে দাড়ি নাই, আবার দাড়ি রাইখা তিন টান মারে বিড়ি। কথা বল না কেন? মসজিদ থেকে জামাতে নামাজ পড়ি বাজারে যাই, ওর বিড়ি না খালি ঘুম আসে না। এরকম মুসলমান এই নীলফামারীতে নেই। হাত তোলে কয় না নেই? দেখি কারা কারা হাত তোলেন দেখি। এতটা মসজিদ থেকে নামাজ পড়ে মুসলমানের চরিত্র বদলাই নাই। খারাপ লাগতেছে আপনাদের, খারাপ লাগতেছে আপনাদের। মসজিদ থেকে বের হয় বিড়িতে তিনটা না দিলে তার ভালো লাগে না। আবার মুসলমান ভাইরা সন্তানদেরকে আরবি শেখানোর পরিবর্তে ইংরেজি শেখায়, সন্তানদেরকে কোরআন শেখানোর পরিবর্তে বাংলা শেখায়, ইঞ্জিনিয়ার ডাক্তারে পড়ায়, এটাও পড়াবেন, অসুবিধা নাই। কিন্তু একটা সন্তানকে মানুষ করতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা আর কিছু নয় রে, সেটা হইল প্রথমে আল্লাহর কোরআন শেখাতে হবে।
কি শিখাতে হবে? আল্লাহ শিখাতে হবে। আমার ভাইরা, আমরা ছোট করে শিখেছি এ বি সি ডি, খাতা ভরে হাগিছি। কথা কয় না, কথা কয় না। অথচ আরবি যতগুলি বাক্য আছে কত সুন্দর করে বানিয়েছে। আলিফ বলে আল্লাহর কালাম শেখো ভাই, আল্লাহর কালাম না শিখিলে ও পাই নাই। বা বলে বিসমিল্লাহি পড়িবে যখন কোন কাজ শুরু করিবে। তা বলে তওবা করো মুসলমান, তওবা করতে আদেশ করছে রহমান। সা বলে সুফি যেজন হইবে, আল্লাহর হুকুম নত শিরে মানিবে। জিম বলে জান্নাত যদি পেতে চাও, আল্লাহর হুকুম নত শিরে মেনে নাও। হা বলে হাফেজ যেজন হইবে, আল্লাহর কোরআন ভালো করে পড়িবে। খ বলে খেদমত কেন করো না, খেদমত ছাড়া খোদা কিন্তু মেলে না। ডান হাত তুলে আল্লাহু আকবার। আমার ভাইরা, ওরা আমাদেরকে শিখিয়েছে ওয়াতে ওয়াজা কর। ওয়াতে কি? আরে বাবা কথা কয়, ওয়াতে কি? ওয়াজা কর। আর আমরা মুসলমান শিখেছি ওয়াতে উযু কর। কথা কয় না, ওয়াতে কি কর? উযু কর। আমার ভাইরা, আমরা আজকের মুসলমান হয়েছি, ওই যে বললাম নুনু কাটা মুসলমান। রাগ করেন না, শুধু সুন্নাতে খাতনা করলে মুসলমান হওয়া যায় না, দাড়ি রাখলেই শুধু মুসলমান হওয়া যায় না। দাড়ি রাখলেই যদি বড় মুসলমান হওয়া যেত রে, রবীন্দ্রনাথ ঠাকুর ছিল বড় মুসলমান। কোন দাড়ি কিন্তু কম ছিল না। কথা বল না কেন, ঠিক কি না? অনেকের মুখে দাড়ি নাই, আমরা টিটকারি করি। না না না, দাড়ি দিয়ে মুসলমান মাফা যায় না, মুসলমান মাফতে হবে তার ঈমান দিয়ে। কথা কন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মুখে দাড়ি ছিল না, কথা কয় না, কিন্তু ইসলামের জন্য তার এত বেশি অবদান আছে। আমাদের মতন মোল্লাদের অবদান ইসলামের জন্য এত বেশি নাই যত অবদান কাজী নজরুল ইসলাম করেছে। আরে আমার মুসলমান ভাইরা, তাহলে আমি আপনাদেরকে কি বয়ান শিখাচ্ছিলাম? এই দিন পরিবর্তন করতে হবে। এক নম্বরে বিজয় দিবসকে কেন্দ্র করে গান বাজনা কনসার্ট বন্ধ করতে হবে। এই নির্দেশ কার? এই হাত তোলেন, হাত তোলেন, বলেন। আমি মুনাফিকি চরিত্র ওয়াজ আমি শুনি না, আমি করি না। হাত নামান, আবার হাত তোলেন, আবার নামান, আবার হাত তোলেন। এইবারে বলেন রাজি আছি না নাই? আরো জোরে, জোর হলো না, জোরসে বলুন, হাত নামান। আল্লাহর কোরআন শরীফের মধ্যে একুশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা সূরাতুল লুকমান আয়াত নম্বর ছয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মানুষের ভিতরে কিছু মানুষ আছে, কি আছে? মানুষের মধ্যে কিছু মানুষ আছে রে, ওরা ক্রয় করে নিয়ে আসে লাহওয়াল হাদিস, এমন কিছু কথা, এমন কিছু, আরে বাবা এমন কিছু কথা যে কথার মধ্যে কোনো রস নেই, যে কথার মধ্যে হাসি তামাশা ঠাট্টা মস্কারা। আল্লাহ বলে ওদের জন্য আমি আল্লাহ কঠিন আযাব রেখেছি। ডান হাত তুলে কথা বলেন ঠিক কিনা? এবার সবাই হাত তুলে বলবেন, গান গাওয়া হারাম না হালাল? হাত তুলে কন, হাত তুলে কন, হাত তুলে কন, আরো জোরে কন, হ্যাঁ আরো জোরে, হাত নামান। তাহলে আমার ভাইরা সবাই শুনতে চাই, ওয়াজ শুনবেন না গান শুনবেন? জোরে বল, ওয়াজ না গান? কোরআন তেলাওয়াত না গান? কিন্তু এই হারামিরা আমাদের বাংলাদেশে অসংখ্য শিল্পী বের হয়েছে। এই শিল্পীরা আমাদের যুবকদেরকে ধ্বংস করার জন্য গান আর বাজনা থিয়েটার দিয়ে ভরাই দিছে। আর হাতের মধ্যে মোবাইল দিয়া, রাতের বেলায় ছেলেদের হাতে টাচ ফোন দিয়া মোবাইলের ভিতরে খালি গান আর গান। কথা হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা খালি গায়না করে, চুপি চুপি বলো জেনে যাবে, জেনে যাবে বলো জেনে যাবে যদি বউ সাজো গো। কথা কয় না ঠিক কি না? কত সুন্দর লাগবে গো। আমি কইছি না না না, এইটা ওরা বানিয়েছে আমাদের যুবকদেরকে ধ্বংস করার জন্য। আমি বলেছি যুবক রে, এইটার মধ্যে কোনো কল্যাণ নাই, তুমি গাও এই গান যদি তোমার এতই মজা লাগে রে, ওই গান বাদ দিয়ে ওই সুরে একই গান গাও। আরে কোরআন পড়ে পড়ে দিন কাটে, দিন কাটে গো দিন কাটে, ও নবী গো, ও নবী গো, নবী তুমি যেথাই আমি কোরআন যাব সেথাই, এই তো ভাবনা সব হারাতেই পারি গো নবী, তোমায় হারাবো না। আরে আল্লাহ বলে বলে দিন কাটে, দিন কাটে গো দিন কাটে। জোরে কন্যা মারহাবা। এখন কি নেকি হবে? কথা কয় না, হবে হবে।